SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
নবগ্রাম ছোট বহেরা বেঙ্গল নার্সারি মোড়ের অসংবদ্ধ এককের দুর্গাপুজো এবছর ন বছরে পড়ল। এই পুজো উপলক্ষে রবিবার মহাষষ্ঠীর সন্ধ্যায় এক বস্ত্রদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় দেড়শো জন মানুষের হাতে এই পুজোর বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কৌশিক দাস সহ বিশিষ্ট ব্যক্তি ও ক্লাব কর্মকর্তারা। পরে ক্লাব সদস্যরা জানান, প্রতি বছর পুজোয় আমরা এই বস্ত্রদানের আয়োজন করি। পাশাপাশি রক্তদান, বৃক্ষরোপণ, গণেশ পুজো, শ্রাবণ মাসে তারকেশ্বর ও বৈশাখ মাসে শকুন্তলা কালী পুজোর সময় জলছত্রেরও ব্যবস্থা করে থাকি। তবে উদ্যোক্তারা মাননীয় মুখ্যমন্ত্রীর পুজো অনুদানের প্রশংসা করেন। তারা বলেন, উনি যখন প্রথম দশ হাজার টাকা করে অনুদান দেওয়া শুরু করেন, সেদিন থেকে আজ এক লক্ষ দশ হাজারের সেই অনুদান আমাদের এই পুজোয় অনেকটা সুবিধা এনে দিয়েছে। কারণ আমাদের এখানে কারোর বাড়ি নয়, তা সত্ত্বেও আমরা একটা চায়ের আড্ডার ঠেক থেকে আজ এতটা যে এগোতে পেরেছি, তার জন্য এই এলাকার মানুষেরও সহযোগিতা রয়েছে। আগামী দিন আমরা এভাবেই আরও মানুষের জন্য কাজ করে এগিয়ে যেতে চাই। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
আমাদের সংস্থার নাম অসংবদ্ধ এককে, কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে এসে জড়ো হয়েছি। সংস্থা হিসাবে আমরা এখনও অ্যাকচুয়ালি নাবালক, কারণ আমরা মাত্র নবম বর্ষে আছি, বাট আমরা চেষ্টা করি এলাকার মানুষের পাশে থাকার যতটা সম্ভব। ক্ষমতা আমাদের খুব সীমিত, বা উদারতা আমাদের চেষ্টা চেষ্টা করি অসীম রাখার। আপনাদের আশীর্বাদে আমরা এগিয়ে চলার চেষ্টা করব। এর থেকে বিশেষ কিছু বলার নেই। সবাই ভালো করে পুজো কাটাবেন, ভালোভাবে কাটাবেন, শান্তিভাবে কাটাবেন। সবাইকে শারদীয় অভিনন্দন।
অ্যাকচুয়ালি আমরা অসংবদ্ধ এককের তরফ থেকে সারা বছরই বেশ কিছু সামাজিক প্রোগ্রামের সাথে জড়িয়ে থাকি, যেমন বৃক্ষরোপণ বা রক্তদান শিবির করছি। আমরা গত তিন বছর ধরে রক্তদান শিবির করছি এবং এলাকার মানুষের প্রচণ্ড সাড়া আছে, প্রত্যেকে আমাদের সহযোগিতা করে। এছাড়াও নানা মানুষের নানা প্রয়োজনে আমরা সকলের পাশে থাকার চেষ্টা করি। এটাই না যে শুধুমাত্র আমরা দুর্গাপুজো করি, দুর্গাপুজো দেখতে দেখতে ন বছর হয়ে গেল। ভবিষ্যতে আমরা আরও কিছু সামাজিক পরিকল্পনা যাতে আমাদের বাড়ানো যায়, এলাকার মানুষের কাছে আরও বেশি পৌঁছতে পারি, আরও কিছু পরিষেবা দিতে পারি, তার চেষ্টা করছি। হ্যাঁ, আমাদের ভাবনা চিন্তা ধীরে ধীরে বাড়ছে। আজকে পুজোটা একটা সময় থেকে আজকে যেই জায়গায় জনপ্রিয়তার জায়গায় এসছে, ধীরে ধীরে যাতে পুজোকেও একটু বাড়ানো যায় আমরা সেই চেষ্টাও করবো। এবং সর্বতোভাবে আমরা এই আমাদের যে পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত নিয়ে আমাদের পুজো, নবগ্রাম পঞ্চায়েতে আমাদের প্যান্ডেল হয় এবং এই যে বস্ত্রদানটা হচ্ছে কানাইপুর পঞ্চায়েতে, দুটো পঞ্চায়েতই আমাদের কিন্তু খুব আন্তরিকভাবে সাহায্য করে। দুই পঞ্চায়েতের কাছে আমরা কৃতজ্ঞ এবং আরও কৃতজ্ঞ রাজ্য সরকারের কাছে, কারণ দু হাজার আঠারো সাল থেকে রাজ্য সরকার যে টাকা আমাদের দিচ্ছে, যে অনুদান দিচ্ছেন, দশ হাজার থেকে শুরু হয়েছিল, আজকে পর্যন্ত এক লক্ষ দশ হাজার প্রত্যেকবারই কিন্তু আমরা রাজ্য সরকারের তরফে অনুদান পেয়েছি। এই জন্য আমরা বর্তমান রাজ্য সরকারের কাছে কৃতজ্ঞ এবং আরও যাতে আমরা ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের এই সামাজিক অনুষ্ঠান এবং দুর্গাপুজোকে, তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। ধন্যবাদ।
SRIJAN KHABAR BANGLA NEWS.